তো hello guys, welcome to my channel. তো সবার আগে তোমাদেরকে সবাইকে নমস্কার, আমার চ্যানেলে স্বাগতম। তো আজকে চলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করব meesho থেকে এসেছে আমার পার্সেল, একসাথে পাঁচ পাঁচটা পার্সেল, সিরিয়াসলি। তো চলো দেখে আসি আমার আজকে এতগুলো কী কী পার্সেল এসেছে একসাথে। তো চলো দেখা যাক কী কী আজকে এসেছে। আমি নিজেও কনফিউজ যে এতগুলো পার্সেল কী কী। তো দেখতেই পারছো তোমরা কতগুলো আজকে পার্সেল একসাথে চলে এসেছে। তো আমিও ভাবতে পারিনি যে এতগুলো পার্সেল একসাথে আসবে। তো চলো দেখে নিই প্রথমে কী আছে এটা। চলো এটা খোলা যাক। তো আমি নিজেও জানি না এর মধ্যে কী আছে। তো দেখতে পাচ্ছ আমার সার্জিক্যাল বক্স, যেটা আমি meesho থেকে অনলাইন করছি, বাস এটা বেস্ট। তো দেখতে পাচ্ছ কতগুলো এর মধ্যে। তো এর মধ্যে সব কিছুই আছে, তোমার কেচি বলো, নেল কাটার বলো, আদার্স অনেক কিছু আছে। তো ছাড়ো এটার কথা এখন ছাড়ি, কারণ এই ভিডিও আমি আগেই বানিয়েছি, তোমরা দেখে নিয়েছো। তো চলো এখন দেখে আসি যে পার্সেলে এটা কী আছে। আরে এটা তো আমি আগেই খুলে ফেলেছিলাম, তো নিচে থেকে যখন এসেছিলো কনফিউজ ছিলাম আমি একটু কী আছে কী আছে। তো চলো এটা দেখে নিই। বেসিক্যালি এটা তো এটা হচ্ছে একটা মিডি, মানে স্কার্ট, শর্ট স্কার্ট বলে। তো এটা এসেছিলো, দেখতেই পাচ্ছ, এটা ব্ল্যাক কালারের অর্ডার করেছিলাম। তো এটা আমার ভালো লেগেছে, চলো এটা ট্রাই করি। তো দেখতেই পাচ্ছ এটার মেটেরিয়া মেটেরিয়ালটা তোমরা দেখতে পাচ্ছ প্রচুর সফট আছে কাপড়টা, আর পরেও দেখতে পাচ্ছ আমি কতটা কমফর্ট ফিল করছি। তো আমার কাছে এটা বেস্ট লেগেছে, বেস্ট। তো এখন দ্বিতীয়, তো এটা ছাড়ো, এখন এটা তো দেখলেই তোমরা, এটা আমার কাছে সত্যি কথা বলতে এটা আমার বেস্ট লেগেছে, কারণ এটার কাপড়টাও অনেকটা ভালো। তো এটা ছাড়ো, এখন দেখি দ্বিতীয় আমার নেক্সট পার্সেলে কী আছে, চলো দেখা যাক। তো তোমরা গেস্ট করো তো এতে কী আছে। অ্যাকচুয়ালি আমিও কনফিউজ আছি। তো চলো তোমাদের সামনে এটা ওপেন করা যাক যে এতে কী আছে। আরে এটা তো ছোটো কেচি দিয়ে কেন কাটছি আমি? তো ফাইনালি প্যাকেটটা কাটা শেষ। তো দেখা যাক এর মধ্যে কি আছে। হ্যাঁ দেখি, কালারটা ভালো লেগেছে আমার এর টপের। এটা সাধারণত সম্ভবত একটা ক্রপ টপ আছে, যেটা অর্ডার করেছিলাম। হুম, ক্রপ টপ আছে। তো দেখতেই পাচ্ছ এর কালারটা, কালারটা দারুণ। পিছনে আমার ব্যাক সাইডটা বেশি পছন্দ হয়েছে। তো দেখতেই পাচ্ছ এটা প্রচুর কাপড়টা প্রচুর সফট আছে। তো দেখতেই পাচ্ছ কাপড়টা প্রচুর সফট আছে। তো চলো এটাও ট্রাই করা যাক। তো আমি প্রথমে ভাবছিলাম যে একটা রিলস বানাবো এইভাবে ড্রেস চেঞ্জের, তো তাই জন্য আমি একটু জাস্ট ট্রাই করছিলাম। তোমরা কেউ কোনো বাজে কমেন্ট করো না বা বাজে মন্তব্য কিছুই করো না। আমি জাস্ট এটা দেখাচ্ছিলাম যে টপটা কেমন। তো দেখতেই পাচ্ছ আমার ব্যাক সাইডটা বেশি, বা ব্যাক সাইডটা সত্যি বলতে আমার ভীষণ ভালো লেগেছে টপটা, যেমন সফট কাপড় তেমন কমফোর্টেবল ফিল করছি আমি। আর বিশেষ করে তোমরা ব্যাক সাইডটা দেখতে পাচ্ছ প্রচুর নাইস, ওয়াও, লাভ ইট।
তো এটা সত্যি বলতে মেটেরিয়ালটা ভালো আছে কম প্রাইসের মধ্যে, তো কাপড়টাও ভালো আছে। তো আমার এটা সত্যি বলতে এটাও আমার বেস্ট লেগেছে। তো এটা ছাড়া এখন চলো নেক্সট নেক্সট পার্সেলে কী আছে দেখা যাক। তো আমি একটু কনফিউজ হয়ে যাচ্ছিলাম যে কোন পার্সেলটা খুলবো খুলবো কি খুলবো না। তো তোমাদের সামনে এসে এখন গেস্ট তোমরাই বলো কোন পার্সেলটা খোলা যায়। তো এই পার্সেলটা অতটা ইম্পর্টেন্ট না, এটা সাইডে রাখো, কারণ তো ছাড়ো ওটা। তো এই দুটো পার্সেল আছে, এখন আমি কনফিউজ হয়ে যাচ্ছি যে কোন পার্সেলটা খুলবো, এই বড় পার্সেলটা নাকি ছোটো পার্সেলটা। তো তাই জন্য দেখতে পাচ্ছ আমি বাচ্চাদের মতো গেম খেলছি যে কোনটা খেলবো, পার্সেল ওপেন করবো। তো লাস্টে আমার এই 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 বক্সটা এসছে। তো এটা আমার একটা ফ্রেন্ড আছে, ও ওপেনিং করে ফেলেছিলো, ওকে বলেছিলাম পার্সেলটা রিসিভ করতে, তো ও রিসিভ করে পার্সেলটা খুলে ফেলেছিলো। তো আমি নিয়ে এসেছি, এখন চলো তোমাদের সামনে আবার দেখি। আমিও অতটা খেয়াল করি, সম্ভবত এটা একটা আমার একটা হিল আছে যেটা আমি meesho থেকে অর্ডার করেছিলাম। তো চলো এটা ওপেন করা যাক। আমি ভাবছিলাম এটা তো খোলাই আছে, তারপরে বললাম না এভাবে তো খোলা যাবে না, তো তোমাদের সামনে ওপেন করি। তো দেখতেই পারছো একটা ব্ল্যাক কালারের হিল আছে, যেটা এখন ট্রেন্ডিং, ট্রেন্ডিং বলতে সবারই আছে, আমার কাছেও একটা আছে আর একটা আছে। তো আমি ভাবলাম যে চলো ওটা তো বাড়ি আছে, এইখানে তো আমার কাছে আপাতত কোনো হিল নেই, তাই বললাম এটাই বাই করা যাক। তো দেখতেই পারছো সত্যি এটা বেস্ট। তো দেখতেই পারছো এটা কতটা কমফর্ট। এটা লেদারের কাপড়ের মধ্যে আছে, তো আমার ভালো লেগেছে এটাও। তো পুরো ফিটিং, পুরো পায়ের পারফেক্ট এসছে। আমি ভেবেছিলাম মনে হয় কোনো ছোটো বড় হবে, কারণ আমার অ্যাকচুয়ালি পায়ের তোমার জুতো বলো পাঁচ লাগে, আমি অনলাইন থেকে চার ইয়ে করেছিলাম, বাই করেছিলাম। তো আমি ভেবেছিলাম হয়তো ছোটো হবে, তা দেখি না, পুরো পারফেক্ট আছে। তো দেখতেই পারছো আমি যতটা ভেবেছিলাম তার থেকে একটু বেশি হিল এসছে। আমি কারণ আমি দেখেছি এটা এতটা হিল আসে না, তো তো রিজনেবল প্রাইসের মধ্যে এটাও বেস্ট। দেখতেই পারছো আমার হাঁটতেও কোনো অসুবিধা হচ্ছে না। তো চলো এটাকেও এখন সাইডে রাখি। তো এখন আমার তো এটাকেও চলো সাইডে রাখি। তো এখন ওপেন করবো সব থেকে বিগেস্ট বিগেস্ট বড় পার্সেল, যেটার জন্য তোমরাও ওয়েট করছো এবং আমি নিজেও ওয়েট করছি যে এর মধ্যে কী আছে। তো চলো আবার সে পুচকে কেচি নিয়ে আমি বসে গেছি, হ্যাঁ সেই পুচকে গেছি। দেখতেই পাচ্ছ আমার কাটতে কতটা প্যাকেটটা ওপেন করতে কতটা অসুবিধা হচ্ছে। তারপর লাস্ট এই পুচকে কেচি দিয়ে কী হবে, তো যেহেতু এক্সাইটেডের মেন্টের জন্য আমি হাত দিয়ে চিড়ে ফেলেছি।
তো এর মধ্যে একটা আছে শাড়ি আছে, যেটা আমি অর্ডার করেছিলাম। অ্যাকচুয়ালি এখানে একটা বিয়ের ইনভাইট পড়েছিল, তো সেজন্য আমি একটা শাড়ি, কারণ আমার কাছে সেরকম ভালো জামা নেই, ওই জন্য আমি একটা শাড়ি অর্ডার করেছিলাম। তো শাড়িটা দেখতে পাচ্ছ কালারটা। তো আমাকে একটা অফার কার্ড দিয়েছিল যে তুমি শাড়িটা কিনেছো তো তোমাকে পঞ্চাশ টাকা গিফট এক্সট্রা ক্যাশব্যাক দেওয়া হয়েছে। তো আমি ওটা একটা দেখি করবো এখন আর। তো এখন চলো ওটা ছাড়া এখন শাড়িটা দেখা যাক। তো দেখতেই পাচ্ছ শাড়িটা, কালারটাও কত সুন্দর দেখতে পাচ্ছ কালারটা, ক্যামেরা প্রবলেম হচ্ছে। তো শাড়ির কালারটা দেখতে পাচ্ছ, কালারটা তো আমার বেস্ট লেগেছে। তো চলো এটা এখন ট্রাই করা যাক, একটু ট্রাই করে দেখি। তো অ্যাকচুয়ালি আমি শাড়ি পরতে পারি না সেরকম ভালো, তো তোমরা কোনো মাইন্ড করো না, আর প্লিজ তোমরা কেউ কোনো খারাপ কমেন্ট করো না, কোনো খারাপ মন্তব্য করো না, কারণ বুঝতে তো পারছো আমি কখনো শাড়ি পরেছি, আগে পরেছি, এমন না যে পরিনি, মা পরিয়ে দিত বা বোন আছে হেল্প করতো, কিন্তু এখানে তো কেউ নেই, ওই জন্য আমি কোনো রকম একটু জাস্ট তোমাদের দেখানোর জন্য শাড়িটা একটু পরে নিলাম। তো পরছি, তো দেখতেই পাচ্ছ আমি বুঝতেই পারছো যে আমি শাড়ি পরতে পারি না, তো তাই কতটা প্রবলেম হচ্ছে। তাই যেমন পারছি আগে শাড়িটা মানে আমি দেখানোর জন্য যে শাড়িটা কেমন এসেছে বা শাড়ির মেটেরিয়ালটা কেমন, এই জন্য আমি একটু ট্রাই করছি যে এখনই দেখি। তো দেখতেই পাচ্ছ তোমরা, দেখো আমি কীভাবে শাড়ি পরেছি, তোমরা তোমরা কোনো কোনো কিছু মাইন্ড করো না। তো দেখতেই পাচ্ছ শাড়িটা, আমি সিরিয়াসলি বলছি শাড়িটা আমার ভীষণ ভালো লেগেছে, ভীষণ। যেমন শাড়ির ম্যাটেরিয়াল তো দেখতেই পাচ্ছ, তো শাড়ির কালার, শাড়িটা প্রচুর সফট আছে, প্রচুর সফট। আমি যতটা ভেবেছিলাম তার থেকেও শাড়িটাও বেস্ট এসছে। তো এখন তোমাদের আমি ভালো করে দেখাচ্ছি, শাড়িটাই করছিলাম, ট্রাই করছিলাম, তোমাকে দেখতে পাইনি। তো দেখতে পাচ্ছ শাড়ির ম্যাটেরিয়াল, তো শাড়িটা তুমি একবার দেখো, শাড়ির শাড়ির যেমন কালার, ম্যাটেরিয়াল সব কিছু, তার থেকে বেশি আমার শাড়ি থেকে বেশি পছন্দ হয়েছে শাড়ির ব্লাউজটা আমার বেশি ভালো লেগেছে। তো দেখতেই পাচ্ছ। তো দেখো ব্লাউজের কাজ করাটা দেখো, যেটা সুতোয় কাজ করা, কোনো ফিনিশিং ফিনিশিং জাস্ট ওয়াও, পুরো কোনো টাচ হচ্ছে না হাতে, পুরো একটুও যে এমন না যে এ উঠে গেছে বয়স কোনো কিছু। তো শাড়িটাও বেস্ট বেস্ট, তো এটাও শাড়িটাও বেস্ট এসছে আমার। তো এখন এগুলো সাইডে রাখা যাক। তো দেখতে পাচ্ছ আমার কতবার এগুলো পার্সেল একসাথে ওপেনিং হতে উদ্দেশ্যে শেয়ার করলাম।
তো অ্যাকচুয়ালি বুঝতেই পারছো আমি নতুন নতুন ভিডিও বানাচ্ছি, তো ভিডিওতে একটু প্রবলেম হতেই পারে, তো প্লিজ তোমরা একটু ম্যানেজ করে নিও।
তো কেউ প্লিজ দয়া করে কোনো খারাপ মন্তব্য করো না বা কোনো কিছু করো না। তো তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও আমার। Bye bye, tata, love you. And কেউ যদি নতুন হয়ে থাকো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দাও। সরি আমি একটু তুতলে গেলাম। তো এখন ফাইনাল লুক দেখতে পাচ্ছ, তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো প্লিজ কেউ কোনো বাজে মন্তব্য করো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, বাই বাই।